আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব বার্নিশের কিছু মালামাল এবং পরিচয় করিয়ে দেব এবং আমরা একটা কাঠের স্পট মানে কালো দাগ সেটা মিলিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে টেবিলে যে মানে মাল সামানাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণই বার্নিশের মাল। হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু সকল ধরনের পালিশ এবং বার্নিশের কাজ হয়। তো কি কি দিয়ে মাল মানে বার্নিশ করে, কোন কোন মাল মেডিসিন, তো সেটাদের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করাবো। তো ফার্স্টে যেটা দেখাই এটা হচ্ছে সিরিজ পেপার। এই যে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে 100 নাম্বার P100, ঠিক আছে, এই যে PS 100, এবং অন্য সাইডে ধার রয়েছে, এটা দিয়ে ডলা ঘষার কাজ করতে হয়, এটা তো সকলেরই জানা, ঠিক আছে। এর পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে গালা। তো এই গালাটি মানে যেটাকে পালিশ বলা হয়, তো এটা ভালোভাবে চিনে রাখুন, অনেকেই চিনেন না। এটা আর কি যেটাকে চাচ বলে, এটা ভিজিয়ে রাখলেই গালা হয়। এই যে দেখুন, আমরা এটা ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো যদিও লাস্টে এই মেডিসিন দিয়ে আমরা স্পট মিলাবো কাঠের কালো দাগ। তো আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এবং দেখিয়ে দিই, যারা চিনেন না তাদেরকে চিনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলুদ মাটি, মানে এলামাটি রং বলে। তো এটা 100% আপনার বার্নিশের কাজে লাগবেই, ঠিক আছে। তো পরিমাণ কম আর বেশি। ওটা হচ্ছে সিঁদুর। তো এই যে দেখুন, এই যে হাতের মাথায় নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর। হ্যাঁ, সিঁদুর তো আপনার লাগবেই। আর একটা মেডিসিন হচ্ছে, এটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে ব্রাউন। দর্শক, ব্রাউনের কাজ হচ্ছে আপনার যে কোনো অসারি জায়গাগুলো পল মিলাতে হয়, এটা ব্রাউনের মাধ্যমে করতে হয়। আরও একটা রং রয়েছে, সেটা হচ্ছে মেহগুনি রং। যেহেতু আমরা মেহগুনি কাঠে বেশিরভাগ করি, সেটা দেখাই। এটা হচ্ছে পেট্রোল, আর এইটা হচ্ছে ক্লিয়ার বার্নিশ। ওইগুলোর কাজ হচ্ছে, এটা হচ্ছে স্পিরিট, ঠিক আছে। ওই পেট্রোল ক্লিয়ার, এই দুইটার কাজ হচ্ছে আপনার গ্লেজ করা। মোটামুটি এখানে যে মালামাল রয়েছে এগুলো দিয়েই বার্নিশের কাজ করতে হয়। এই যে আর একটা মেডিসিন রয়েছে, এটা হচ্ছে মানে এটাকে রেড অক্সাইড বলে। এটা মূলত কাঠ পালিশের প্রয়োজন হয় না, এটা আপনার বিশেষ করে চকলেট কালারে লাগে। এই যে আর একটা হাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে মার্কিন কাপড়। তো এই মার্কিন কাপড়ের কাজ কি, এটা দিয়ে হচ্ছে আপনার তুলি, যেটা দিয়ে আমরা পালিশ করি এবং দেখেন না যে মার্কিন কাপড় দিয়ে টান দিতে হয়, ওটাই হচ্ছে মার্কিন কাপড়। এখন যেটা খোলা হচ্ছে এটা হচ্ছে চক পাউডার। তো দর্শক, চক পাউডারের কাজ হচ্ছে আপনার পুটিংয়ের কাজে ব্যবহার করে এবং চাইলে শুরু থেকে আস্তরের সময় এটা হালকা পরিমাণ ব্যবহার করা যায়, ঠিক আছে। মোটামুটি এইগুলো হচ্ছে আপনার বার্নিশের মালামাল। তো এগুলো দিয়েই মূলত হচ্ছে বার্নিশের কাজবাজ করতে হয়, ঠিক আছে। তো চলুন এখন আপনাদেরকে দেখাই যে স্পটটা মিলানো। ওই যে দেখুন, আমি বাটিতে গালা কিন্তু আগে ভাগে ঢেলে রেখেছিলাম। তো এখন আমরা কিছুটা এলামাটি রং দিলাম, যেহেতু আমরা কালো দাগ মিলাবো, মানে পচা জায়গাগুলো। তো কিভাবে মিলাই সেটা দেখাই। কিছুটা গালা নিয়েছি, কিছুটা হলুদ মাটি রং এবং হালকা পরিমাণে মানে সিঁদুর নিয়েছি, ঠিক আছে। তো এই তিনটা দিয়ে আমরা মেলাবো। আরও আর একটা রং দিতে হবে, সেটা হচ্ছে ব্রাউন। তো দর্শক, ব্রাউনটা হয়তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ব্রাউনটা আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে, এটা দিলে অ্যাকুরেটলি মিলে যাবে। ওই যে দেখুন, হালকা পরিমাণ মানে ব্রাশের মাথায় আমরা দিয়ে নিয়েছি। এরপরে ভালোভাবে এটা নাড়িয়ে নিয়ে তার পরবর্তীতে যখন আপনার মিলে যাবে মারটি, তখন আপনি কালো স্পট মিলাবেন। এই যে দেখুন, এই যে কালো স্পট রয়েছে, এই যে এই স্পটটা আমরা অ্যাকুরেট করে মিলাবো। এই যে দেখেন, আপনি ভালোভাবে দূর থেকে লক্ষ্য করেন যে আমরা এটা কীভাবে মিলাই। এই যে দেখেন, মানে যে দাগ রয়েছে এটা অ্যাকুরেটই মিলে যাবে। এই যে দেখেন তো, প্রায় ওই যে কালো স্পট ছিল সেটা কিন্তু মিলে গিয়েছে। এখন ওই যে আর একটা রয়েছে সেটাও আমরা মিলিয়ে দিলাম। তো এভাবেই আপনি বার্নিশের মালামাল দিয়ে যে কোনো কালো দাগ, কাঠের যে কাঠের কালো স্পট, এগুলো অতি সহজেই আপনি মিলিয়ে নিতে পারবেন। এই যে আর একটা রয়েছে, এটাও আমরা মিলিয়ে দিচ্ছি। তো এটাই ছিল আসলে মূল কমপ্লিট প্রসেসের ভিডিও। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।